নায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে হিলি স্থলবন্দর ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এরই মধ্যে সব ইমিগ্রেশনে আসামিদের বিষয়ে তথ্য দেওয়া হয়েছে। সালমান শাহ হত্যা মামলার আসামিরা কি পালিয়ে গেছেন? এখনও পরিষ্কার কোনো তথ্য নেই। তবে সালমান শাহ হত্যা মামলার প্রধান আসামি তার সাবেক স্ত্রী সামিরা এবং আরেক আসামি খলনায়ক ডনের খোঁজ মিলছে না বলে খবর বেরিয়েছে। তারা কোথায়? এসব জিজ্ঞাসার মধ্যে ২৬ অক্টোবর হিলি স্থলবন্দরে গিয়ে জানা গেল, এসব আসামিদের বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। মৃত্যুর ২৯ বছর পরও তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ। ২৯ বছরে একাধিক তদন্ত সংস্থা তদন্ত করলেও আসামিদের কখনো গ্রেপ্তার করা হয়নি, রিমান্ডেও নেওয়া হয়নি। এবার মামলার পর তাদের গ্রেপ্তার করা হচ্ছে এমন খবর ছড়িয়ে পড়েছে। তবে খোঁজ মিলছে না দেশে থাকা প্রধান আসামিদের।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই লতিফা হক লুসি, খলনায়ক ডন সহ আরও ১১ জনের নাম উল্লেখ করে ২১ অক্টোবর ঢাকার রমনা থানায় মামলাটি করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এই মামলায় অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশত্যাগ ঠেকাতে হিলি ইমিগ্রেশন কর্তৃপক্ষ তথ্য পাওয়ার পর কঠোর অবস্থানে রয়েছে।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারে, এই বিষয়ে ইতিমধ্যে এসবি ইমিগ্রেশন প্রশাসন কর্তৃক আমরা নির্দেশনা পেয়েছি। আমরা এসবি নির্দেশনা অনুযায়ী তৎপর রয়েছি, যাতে করে আমাদের এই হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সালমান শাহ হত্যা মামলার আসামি সহ এসবি থেকে যারা কালো তালিকাভুক্ত তারা সেরকম কোনো আসামি যেন এই পোর্ট দিয়ে না যেতে পারে, আমরা এই বিষয়ে সতর্ক রয়েছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।